বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম।
তিনি একজন আওলাদ রসুল, তিনি একজন পীরে কামেল, ইমামে রাব্বানী পাক দরবার শরীফ হাজীগঞ্জ চাঁদপুরের সম্মানিত গদ্দিনিশীল মুর্শিদ কিবলা আওলাদ রসুল আল্লামা সৈয়দ মোহাম্মদ বাহাদুর শাহ মোজাদ্দেদি আল আবেদি সাহেব। আপনারা মারহাবা বলেন। দ্বিতীয় যিনি উপদেষ্টা রয়েছেন ইমাম রাব্বানী পাক দরবার শরীফের সম্মানিত শাহজাদা, প্লিজ আপনারা যাবেন না, এখনো কনসার্ট শেষ হয় নাই, কমিটিটা ঘোষণার পরে আবার কনসার্ট শুরু হবে। শাহজাদা আল্লামা সৈয়দ মোহাম্মদ জাহের শাহ মোজাদ্দেদি আল আবেদি। এরপর উপদেষ্টা হিসেবে রয়েছেন ফকির তালুক দরবার শরীফের সম্মানিত গদ্দিনিশীল শাহজাদা আল্লামা আশরাফুল আলম সাহেব। তারপর উপদেষ্টা হিসেবে রয়েছেন ইমাম রাব্বানী দরবার শরীফের শাহজাদা সৈয়দ মাহমুদ শাহ আবেদি। এরপর উপদেষ্টা হিসেবে রয়েছেন আরবি প্রভাষক মাওলানা আবুল হাশেম শাহ মিয়াজি সাহেব। উপদেষ্টা হিসাবে রয়েছেন মাওলানা মহিউদ্দিন সাহেব। উপদেষ্টা হিসাবে রয়েছেন আমার সম্মানিত বড় ভাই, আমার কলিজার ধন, মাথার তাজ, হাফেজ কারি মাওলানা মোহাম্মদ নজরুল ইসলাম আল আবেদি সাহেব। উপদেষ্টা হিসাবে রয়েছেন বিশিষ্ট সমাজসেবক জনাব রাজ্জাক আলী মিয়া সাহেব। উপদেষ্টা হিসাবে রয়েছেন মোহাম্মদ রবিউল হোসেন আল ওয়াইসি সাহেব। উপদেষ্টা হিসাবে রয়েছেন মাওলানা শাহাদাত হোসেন আবিদি সাহেব। উপদেষ্টা 10 জন আমরা ঘোষণা করে ফেললাম। এরপর চেয়ারম্যান হিসাবে রয়েছেন আমি মোহাম্মদ আল আমিন রেজা আবিদি। ভাইস চেয়ারম্যান হিসাবে রয়েছেন গ্রেটেস্ট ইসলামিক সানাখা শায়ের মোহাম্মদ মাসুদ হোসাইন কাদেরী। ভাইস চেয়ারম্যান হিসাবে রয়েছেন মোহাম্মদ হানিফ রেজা আবিদি। মহাসচিব হিসাবে রয়েছেন শায়ের মোহাম্মদ আব্দুল কুদ্দুস রেজা আবিদি। যুগ্ম মহাসচিব হিসাবে রয়েছেন আব্দুল্লাহ আল মুমিন সাহেব। যুগ্ম মহাসচিব হিসাবে রয়েছেন শাহাদাত করিম কাসিমি। সাংগঠনিক সচিব হিসাবে রয়েছে জনাব মোহাম্মদ হাসান রেজা আবিদি। যুগ্ম সাংগঠনিক সচিব হিসাবে রয়েছেন জনাব মোহাম্মদ রায়হান বরাত। যুগ্ম সাংগঠনিক সচিব হিসাবে রয়েছে জনাব মোহাম্মদ আবু মারজান। অর্থ সচিব হিসাবে রয়েছেন জনাব মোহাম্মদ আবুল হাশেম রাশেদ। যুগ্ম অর্থ সচিব হিসাবে রয়েছেন জনাব মোহাম্মদ শাহপরান রেজা আবিদি। প্রচার সচিব হিসাবে রয়েছেন স্মল সিঙ্গার আবির রেজা আবিদি। যুগ্ম প্রচার সচিব হিসাবে রয়েছেন জনাব মোহাম্মদ ইউনুস রেজা। সাংস্কৃতিক সচিব হিসাবে রয়েছেন জনাব মোহাম্মদ মহসিন কবির। যুগ্ম সাংস্কৃতিক সচিব হিসাবে রয়েছেন জনাব মোহাম্মদ ইয়াসিন রেজা। যুগ্ম সাংস্কৃতিক সচিব হিসাবে রয়েছেন জনাব মোহাম্মদ ইশফাকুর রেজা। দপ্তর সচিব হিসাবে রয়েছে মোহাম্মদ আরিফুল ইসলাম রেজভী। যুগ্ম দপ্তর সচিব হিসাবে রয়েছেন জনাব মোহাম্মদ রিয়াদ রেজা আবেদী। গ্রন্থনা বিষয়ক সচিব হিসাবে রয়েছেন জনাব মোহাম্মদ কামাল উদ্দিন তাহিরি। যুগ্ম গ্রন্থনা বিষয়ক হিসাবে রয়েছেন জনাব মোহাম্মদ ফয়সাল রেজা রাহাত। তথ্য যোগাযোগ সচিব হিসাবে রয়েছেন মোহাম্মদ আব্দুল কাইয়ুম। যুগ্ম তথ্য সচিব হিসাবে রয়েছে মোহাম্মদ তানজিম রেজা আবেদী। সিনিয়র সদস্য হিসাবে রয়েছেন জনাব মোহাম্মদ আবুল কালাম আজাদ। সিনিয়র সদস্য হিসাবে রয়েছেন জনাব মোহাম্মদ হোসাইন রেজা সোহেল। সিনিয়র সদস্য হিসাবে রয়েছেন জনাব মোহাম্মদ মিজান রেজা। সদস্য হিসাবে রয়েছেন মোহাম্মদ সাব্বির রেজা। সদস্য হিসাবে রয়েছে মোহাম্মদ হৃদয় রেজা। সদস্য হিসাবে রয়েছে মোহাম্মদ আব্দুস সাত্তার। সদস্য হিসাবে রয়েছে জনাব মোহাম্মদ আলী আকবর। আলহামদুলিল্লাহ, এটা আমাদের পূর্ণাঙ্গ কমিটি ঘোষণা করা হলো। স্টেজ থেকে এবং বাহির থেকে আমি আশা করব আর কেউ বাদ পড়েননি। আর যদি বাদ পড়েন, দয়া করে যোগাযোগ করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।